ভগবৎ প্রসাদ যস্য প্রসাদান্ন গতি কুতোপি। ধ্যায়ং স্তবং তস্য যশস্ত্রিসন্ধ্যং বন্দে গুরু শ্রীচরণারবিন্দম্। আজানুলম্বিতভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ। বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণায় অবতারৌ। নমঃ ত্রিকালসত্যায় চ জগন্নাথসুতায় চ সভৃত্রায় সপুত্রায় সকলত্রয় তে নমঃ। বর্হাপীড়াভিরামং মৃগমদতিলকং কুণ্ডলাক্রান্তমগণ্ডং কঞ্জাক্ষং কুম্ভকণ্ঠং স্মিতসুভগমুখং স্বাধরে ন্যস্তবেণুম্। শ্যামং শান্তং ত্রিভঙ্গং রবিকরবসনং ভূষিতং বৈজয়ন্তম্ বন্দে বৃন্দাবনস্থং যুবতীশতবৃতং ব্রহ্মগোপালবেশম্। তপ্তকাঞ্চনগৌরাঙ্গি রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী ত্বাং নমামি হরিপ্রিয়ে। তুলসীকাননং যত্র যত্র পদ্মবনানি চ পুরাণপঠনং যত্র তত্র সন্নিহিতো হরিঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম্। দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোস্বামীর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। দুর্গমে প্রতিমেন্ধস্য স্থলদপাদগতির্মুহুঃ সকৃপা যষ্টিদানেন সন্ত সন্ত বলম্বন। শ্রী গুরু প্রেমানন্দে।